বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে এই অফুরন্তময় বিকেলে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে এক নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো পুরুষের যৌন ক্ষমতা কমে যায় কেন? দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের মাঝে এই রোগটি বিরাজমান রয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের হোমিওপ্যাথি লক্ষণ অনুযায়ী সেবন করলে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাঝে সুস্থতা বা যৌনশক্তি যে সেটা অনেক অংশে ফিরে আসতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন চিন্তা ভাবনা বা মন্দ কোনো ভাব আমাদের মনের উপর প্রভাব পড়ে। অনেক সময় দেখা যায় শারীরিকভাবেও অনেক বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের অনেক সময় দৈহিক মিলনে আমাদের অল্পতেই যদি আমাদের বীর্য বের হয়ে যায় এবং বীর্যটি পানির মতো পাতলা হয় এবং দৈ তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো টায়না মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে চলাফেরায় কিংবা কোনো কারণ ছাড়া যদি হঠাৎ করে যদি কোনো বীর্য বের হয়ে যায় এবং শারীরিক কোনো দুর্বলতা থাকে এবং আস্তে আস্তে আমাদের শরীর শুকিয়ে যাচ্ছে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো দেখা যাচ্ছে যে সেলেনিয়াম থার্টি দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক বয়স হয়েছে, বয়সের ফলে অনেক চাহিদা অনেক, কিন্তু দেখা যাচ্ছে শারীরিক অক্ষমতার কারণে অনেক সময় আমরা সেই ক্ষমতাটা ফিরে পাই না। এসব লক্ষণে অনেকে আবার ধ্বজভঙ্গ রোগও এসব বলে থাকে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাবানাসেট মাদার। আমরা দশ ফোঁটা করে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে যৌন ক্ষমতার যে হ্রাস সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থবোধ ফিরে আসবে। আবার দেখা যাচ্ছে যে অনেকেরই অনেক ইচ্ছা প্রবল, কিন্তু শারীরিক ক্ষমতার জন্য পারা যাচ্ছে না এবং মনের মাঝে একটা অশান্তি কাজ করে। এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো অশ্বগন্ধা মাদার। আমরা দশ ফোঁটা করে হালকা গরম কুসুম দুধের সাথে মিশ্রিত করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটামিওর সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে পুরুষের যে যৌন ক্ষমতা কমে যায় সেটা আস্তে আস্তে ফিরে আসবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সেভরিওয়ান, যখনই আপনাদের মাঝে কোনো শারীরিক কোনো সমস্যা দেখা দেবে তখনই আমার এই সাজেস্ট করা যে কথাগুলো আপনারা মিলে লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। এতে করে অনেক অংশে আল্লাহ পাক চাইলে অনেকেই সুস্থ হচ্ছে এবং আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.